আসসালামু আলাইকুম, আরও একটি ফোন নিয়ে চলে আসলাম। এটি ইনফিনিক্সের একটি ডিভাইস, infinix smart 9 HD, 4 GB 64 জিবির একটি ভেরিয়েন্ট। এছাড়াও আরও দুইটা ভেরিয়েন্ট হয়, 3 64 এবং 4 64, 4 128, এই তিনটা ভেরিয়েন্ট পাবেন। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল এবং এটার প্রাইস 9,990, 9,499 এবং 11,499। এবং এটার প্রাইস 9,500 টাকা, 10,000 টাকা এবং 11,000 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা কিন্তু গেমিং এবং রাফ ইউজের জন্য কিন্তু অনেক ভালো একটি ফোন এবং লো বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো। যারা বাচ্চা কাচ্চার হাতে দিবেন, কম বাজেটের মধ্যে একটু ফাস্ট ফোন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনের সাথে পাবেন 10 ওয়াটের চার্জার, 5000 এমএএইচের ব্যাটারি এবং একটি কেবল, কেবলটা কিন্তু ভালো, এবং একটি কাভার পাবেন। এছাড়াও আমাদের কাছে এক্সট্রা অনেক রকমের কাভার পাবেন। এবং এই ফোনটা কিন্তু ক্যামেরা কোয়ালিটিও অনেক ভালো, ফটোশুট অথবা সেলফি কিন্তু অনেক ভালোভাবে আপনারা ওঠাতে পারবেন। কম টাকার মধ্যে কিন্তু বেস্ট ফোন কিন্তু এটা হবে, infinix smart 9। তো বুঝতেই পারতেছেন ক্যামেরার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেটার ভাই। এই বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটি ক্যামেরা কিন্তু আপনারা পাবেন এবং গেমিং করতে পারবেন। এটা গেমিং একটা ডিভাইস, তো আপনারা জানেন যে ইনফিনিক্স মানে কিন্তু একটা গেমিং ডিভাইস। তো এটা দিয়ে কিন্তু অনেক ভালো স্মুথনেসভাবে আপনারা গেমিং করতে পারবেন এবং অনেক ভালো কিন্তু সার্ভিস পাবেন। এবং ফ্রন্ট যে ক্যামেরাটা আছে, ফ্রন্ট ক্যামেরাটাও অনেক বেটার, অনেক ভালো মানের কিন্তু আপনারা পিক উঠাতে পারবেন। যারা ফটোশুট অথবা সেলফি উঠাতে ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। দেখুন যে সেলফির দেখেন যে কি ডিটেলস, সেলফির যারা পিক ওঠান তাদের কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটি কিন্তু পিক কিন্তু এই ফোন দিয়ে ওঠানো সম্ভব। এবং এটা কালার হয় তিনটা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবল এবং একদম অথরাইজ ফোন, 1 বছর ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং একদম অফিসিয়ালি ফোনটা কিন্তু এটাই পাবেন। আর যারা স্মার্ট 9 ইউজ করতেছেন, আসলে পারফরমেন্সটা কেমন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।